আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার এটা হচ্ছে নেভাল গোত্রের দুটো জাত আছে, আমি একটু দেখাই। একটা হচ্ছে পিছন সাইড এইভাবে বেরিয়ে থাকে। নেভালের দুটো জাত, আমি সঠিক নাম বলতে পারবো না, তবে রুহুল আমিন ভাইয়ের কাছে নিয়ে আসছিল বালাদি আর নেভাল মুলুকি আর নেভাল বালাদি। কোনটা কি সেটা বলতে পারবো না। এই দেখেন প্রত্যেকটার পিছনে যতগুলো মালটা আছে তার প্রত্যেকটার পিছনে এমন চিহ্ন। এই যে এইটা মুলুকি না বালাদি সেটা হয়তো রুহুল আমিন ভাইয়ের কাছে একটু শুনে নিতে হবে। আর একটা জাত আছে এই যে এইটা, এইটার আবার পিছন সাইডটা এত বেশি ইয়ে না। এই দেখেন তো অনেক ওজন, মানে ধরাও কষ্ট। এই যে এর পিছন সাইডগুলো এমন, এই যে একটু উঁচু টাইপের হয়। এই যে তা এই এইটা আবার উঁচু টাইপের। এই যে প্রত্যেকটাই ওই একই রকম। আরও যদি কিছু দেখাই, অনেক আছে। এই যে ওজন কিন্তু মারাত্মক ওজন, এ দুটোই কেজির উপরে হয়ে যায়। এখন কোনটা মুলুকি কোনটা বালাদি বলতে পারবো না, প্রচুর ধরছে। এই দেখেন এইগুলো সব এই সাইজের। এই যে মানে তো এখন সব এ ডালটা কি ভেঙে গেল না? এই দেখেন প্রচুর ধরছে, এই যে থোকাই থোকাই ধরছে। নেভাল মুলুকি আর নেভাল বালাদি এই দুইটা জাত। এই যে প্রচুর আছে, মানে পুরো বাগানটাই। এই দেখেন সব ভিতরে ভিতরে ঢুকে গেছে। এই দেখেন প্রচুর ধরছে। এই দুটো জাতও আশা করি ভালো হবে আমার কাছে মনে হচ্ছে। দেখি এবার কেমন হয়। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।